নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আলু ও suji দিয়ে একটি ভিন্ন স্বাদের snacks এর রেসিপি করে দেখাবো। এটি কম উপকরণ দিয়ে অল্প সময় চটজলদি হয়ে যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আলু আর suji দিয়ে একটি ভিন্ন স্বাদের snacks এর রেসিপি করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে এক বাটি suji. আমি ছোটো দানা suji নিয়েছি, আপনারা ছোটো দানা অথবা বড় দানা যে কোনো suji দিয়ে করতে পারেন। এখানে একটা মিডিয়াম আলু আমি গ্রেট করে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে সাদা গোটা জিরে নিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স নিয়েছি, অরিগ্যানো নিয়েছি অল্প পরিমাণে, হাফ চামচের একটু কম আছে এখানে। আর একটা বড় কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি এখানে গ্রেট করে। তারপরে আমি হাফ টেবিল চামচ আদা নিয়েছি, নুন নিয়েছি, কিছু ধনে পাতা নিয়েছি। দেখুন, আমি একটা ননস্টিক কড়াই গ্যাসে বসিয়ে দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি জিরাটা দিয়ে দিচ্ছি ফোড়নে। জিরাটা একটু ভেজে নিচ্ছি। গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি। এ সময় গ্যাসটা আমি লোতে করে দিয়েছি। আদাটাকে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা, অরেগানো আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে করে দিয়েছি। জলটা আমি এখন হালকা গরম করে নেব। আমার জলটা গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসটা লোতে করে দিয়ে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে দলা ধরে না যায়। গ্রেট করে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালো করে একটা মণ্ড তৈরি করে নেব। চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটা মণ্ড তৈরি করে নেব। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন, মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে, কড়ার থেকে ছেড়ে ছেড়ে এসছে। এখন আমি ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নামিয়ে নেব।
দেখুন আমি এখন নামিয়ে নিচ্ছি, গ্যাস অফ করে দিচ্ছি। দেখুন আমি মিশ্রণটা এখন ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি পেঁচলার সাহায্যে। এখানে নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন আমার মণ্ডটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন হাতে আমি কিছুটা মণ্ড নিয়ে এভাবে গোল করে নিচ্ছি, গোল করে একটু চ্যাপটা করে দিচ্ছি, দিয়ে মাঝখানে একটু ফুটো করে দিচ্ছি। দেখুন আমার শেপ দেওয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি সবগুলো ডোনাটের শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। দেখুন একটা প্যানে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন আমি ডোনাটগুলি ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি প্যানে। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি, এখন আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দুপাশ আমি ভেজে নিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন আমি টমেটো সসের সাথে পরিবেশন করব।